আইসক্রিমের স্বাদ একঘেয়ে লেগে গেলে আমার মতো এইভাবে চিনি ছাড়া রাঙা আলু দিয়ে kulfi icecream বানিয়ে দেখো। রাঙা আলুর এই আইসক্রিমগুলো খেতে যেমন সুস্বাদু হয়, সেই সাথে হয় হেলদি আর টেস্টি। রাঙা আলু দিয়ে আমরা অনেক রকমের মিষ্টি বা পিঠা বা বিভিন্ন রেসিপি বানিয়ে খেয়েছি। চলো আজ রাঙা আলু দিয়ে আইসক্রিম বানিয়ে খাই। যে আইসক্রিমগুলো কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে এটা দুধ দিয়ে তৈরি না রাঙা আলু দিয়ে তৈরি করা হয়েছে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো তাহলে শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। এই কুলফি আইসক্রিমগুলো বানানোর জন্য আমি এখানে দুটো রাঙালু নিয়েছি। এই রাঙা আলুগুলো ওজনে 200 গ্রাম। প্রথমেই একটা ডেস্কির মধ্যে জল দিয়ে আমি 10 মিনিট ধরে এই রাঙা আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন এই সিদ্ধ করা রাঙা আলুগুলোর খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এই ছাড়ানো রাঙা আলুগুলোকে এবার একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। এই যে এইভাবে ছুরি বা বঁটির সাহায্যে রাফলি কেটে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে ম্যাশ করেও নিতে পারো। দুটো রাঙা আলুই আমি কেটে নিয়েছি। এখন এই কেটে নেওয়া আলুগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাজু, আর সাথে নিয়েছি 4টে এলাচ। এলাচগুলো দানাগুলো বের করে এর মধ্যে দিয়ে দিলাম, আর খোসাগুলো চা তৈরিতে কাজে লেগে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রাখা ছিল। প্রথমে অল্প করে দুধ দিতে হবে, পরে প্রয়োজন মতো অ্যাড করতে হবে, কারণ প্রথমেই বেশি করে দুধ দিয়ে দিলে পেস্টটা পাতলা হয়ে যেতে পারে। কিছুটা পেস্ট করে নিয়ে এর মধ্যে আরও কিছুটা দুধ দিলাম, আর সাথে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। আজকের এই হেলদি আইসক্রিমটা আমরা যেহেতু চিনি ছাড়া বানাবো, তাই চিনির পরিবর্তে গুড় নিয়েছি। গুড় বা চিনি যাই ব্যবহার করো না কেন, নিজেদের টেস্ট অনুযায়ী মিষ্টির পরিমাণটা দিয়ে দিতে হবে। পেস্ট করার পরে টেস্ট করে দেখবে, যদি মনে হয় তাহলে আরও একটু গুড় অ্যাড করে দেবে। অনেক কম খরচে এবং কম সময়ে একটা দারুণ সুস্বাদু আইসক্রিম তৈরি করে নেওয়া যায়। আমি এখানে আরও একটু দুধ অ্যাড করে দিলাম। এখন এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এই যে এইরকম স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে, আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। আমি এই ব্যাটারটা বানাতে শুধু কাজু ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু আমন্ডও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে আমন্ডগুলোকে হালকা কুসুম গরম জলে বা দুধে পেস্ট করার 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। তারপর হাত দিয়ে অল্প একটু ঘষে দিলেই খোসাগুলো খুব সহজে উঠে আসবে। তারপর একসাথে পেস্ট করে নিতে হবে। আমি এখানে দুটো আইসক্রিমের মাটির কাপ নিয়েছি, এগুলো বাড়িতেই ছিল। এগুলোর বদলে যে কোনো প্লাস্টিকের বাটিতে অথবা মেলামাইনের বাটিতে বা আইসক্রিমের প্লাস্টিকের বাটিতেও বসানো যাবে। দুটো কাপই আমি ভর্তি করে ঢেলে দিয়েছি। ওপর থেকে কিছুটা কাজু, আমন্ড আর পেস্তা কুচিকে এইভাবে সাজিয়ে দিচ্ছি। এখন আমি নিয়ে নিয়েছি আইসক্রিমের কাপ, এর মধ্যেও ভর্তি করে ঢেলে দিয়ে একইভাবে ওপর দিয়ে কাজু, পেস্তা আর আমন্ড কুচি ছড়িয়ে দেব।
যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যে সকল বন্ধুরা এফবি পেজ থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ পেজটাকে ফলো করে নেওয়ার। বাড়তি যে পেস্টটা রয়ে গিয়েছিল মিক্সিং জারের মধ্যে সেটাকে একটা মেলামাইনের বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এই কাপগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর আইসক্রিমের বাটির মধ্যে যে কাগজের কভার দেওয়া থাকে সেই দুটো কভার আমি দুটো কাপে চাপা দিলাম আর দুটো কাপ এইভাবে খুলে রেখে দেবো। আমি রাত্রি 9টা নাগাদ বানিয়ে সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন সকাল 9টার সময় তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে জমে গেছে। আর যে বাটিগুলোতে চাপা দিইনি সেগুলোতেও কিন্তু কোনো অসুবিধা নেই, দেখো এগুলোও কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে। এইভাবে চিনি ছাড়া রাঙ আলু দিয়ে একবার আইসক্রিম বানিয়ে দেখো, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এই কুলফি আইসক্রিমগুলো দুধ দিয়ে না রাঙা আলু দিয়ে বানানো হয়েছে। অনেক কম খরচে কম সময়ে একটা স্বাস্থ্যকর সুস্বাদু আইসক্রিম তৈরি করতে পারবে এইভাবে যদি আইসক্রিম বানাও। বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না আইসক্রিমগুলো তোমাদের কেমন লেগেছিল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।